ভাবুন তো, একদিন যদি ঘোষণা আসে মাঠে শেষবার নামতে যাচ্ছেন ফুটবলের রাজা Lionel Messi, কেমন লাগবে? চোখে জল চলে আসবে না? ঠিক সেই মুহূর্তটাই তৈরি হতে চলেছে বুয়েনস আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে। আর্জেন্টিনা আগেই নিশ্চিত করেছে দু বিশ্বকাপের টিকিট, তাই ভেনেজুয়েলার বিরুদ্ধে ম্যাচটা নিয়ম রক্ষার হলেও আসলে এটা হয়ে উঠেছে ইতিহাসের অংশ, কারণ এটাই হতে পারে লিওনেল মেসির দেশের মাঠে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। ম্যাচের আগের দিন সাংবাদিকদের সামনে আবেগ সামলাতে পারলেন না মেসি। তিনি বললেন, এই ম্যাচটা আমার কাছে ভীষণ স্পেশাল। সম্ভবত এটাই আমার শেষ হোম ম্যাচ। আমার পরিবারের সবাই গ্যালারিতে থাকবে। দেশের জার্সিতে শেষবার মাঠে নামতে পেরে আমি গর্বিত। আশা করি আমি সকলের জন্য সেরাটা দিতে পারব। ভাবতে পারেন, প্রায় দুই দশকের কেরিয়ারে একশো তিরানব্বই ম্যাচ, একশো বারো গোল, একটি বিশ্বকাপ, দুটি Copa আমেরিকা, একটি অলিম্পিক সোনা আর আটটি ব্যালন ডি'অর। সংখ্যা দিয়ে মাপা যায় না মেসির অর্জন। তিনি যেন একাই ফুটবলের অভিধান নতুন করে লিখেছেন। স্টেডিয়ামের সব টিকিট বিক্রি হয়ে গেছে মুহূর্তে। গ্যালারিতে থাকবেন মেসির স্ত্রী আন্তোনেলা আর তিন ছেলে। বিশেষ ট্রিবিউটের আয়োজন করেছে আর্জেন্টিনা ফুটবল সংস্থা। গোটা দুনিয়ার নজর আজ শুধু মনুমেন্টালের দিকে। হ্যাঁ, একই সময় মাঠে নামবে ব্রাজিলও চিলির বিপক্ষে। নেইমার নেই, ভিনিসিয়াসও নেই। নতুনদের ভরসায় দল সাজাচ্ছেন আনসেলোত্তি। কিন্তু সত্যি বলতে কি, আজ কারো দিকে কেউ তাকিয়ে নেই। সব আলো, সব ক্যামেরা, সব চোখ শুধু এক নামেই, Lionel Messi. হয়তো এটাই দেশের মাঠে তার শেষ নাচ। কোটি কোটি অনুরাগীর হৃদয় আজ এক সুরে বলছে, ধন্যবাদ মেসি, ফুটবল চিরকাল তোমাকে মনে রাখবে।